আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বন্ধু আসিফ, তার এই বিট বক্স মানে কম্পিউটার বিট বক্সটা পুড়ে গেছে। তো যেটা নষ্ট হয়েছে আমরা প্রথমে যেটা ইন্ডিকেট করছি সেটা হচ্ছে এই সার্কিটটা, এটার কাজ হচ্ছে 220 ভোল্টকে 6 ভোল্টে রূপান্তর করা আর কি। তো এইটা কিন্তু অলরেডি একবার নষ্ট হয়ে গিয়েছিল, পিছনেই দেখতে পাচ্ছেন কাজ করা হয়েছিল, কিন্তু আসলে এটা এই যে দেখেন পুড়ে গেছে, এটা আসলে বেশি দিন লাস্টিং করেনি। ভাই যেটা বললো যে এই সমস্ত কম্পিউটারের বিট বক্সগুলো এরকমই হয়, নষ্ট হয়ে যায় খুব দ্রুত। বর্তমানে এগুলো সব 2 নাম্বার মাল দিয়ে ভরা বাংলাদেশে যতগুলো এই সাউন্ড বক্স সিস্টেমগুলো আছে, দেখেন কিভাবে পুড়ে গেছে। তো ভাই আমাকে পরে সার্চ করলো যে এটা না ইউজ করে তুমি ট্রান্সফরমার ইউজ করো। তো 6 ভোল্টের একটা ট্রান্সফরমার ভাই আমাকে সার্চ করলো, কিন্তু এখন তার কাছে ছিল না, যেটা ছিল সেটা দিয়ে আসলে কাজ হবে না। পরে যখন আরেকটা প্রবলেম আমরা ফেস করলাম, যেটা দেখলাম যে পিছনের সাথে সাথে সামনেরটাও আমাদের যে সার্কিট আছে যেটা একদম সামনে থাকে ডিসপ্লে সহ, সেই অংশটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। পরে ভাই যে অংশটা নষ্ট হয়ে গেছে সেটা আসলে শর্ট করে ঠিক করার চেষ্টা করছিলেন। তো অনেক সময় ব্যয় হয়েছিল এটার জন্য, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হয় নাই, এটা আসলে বাতিল হয়ে যায়। আমার কাছে দেখতে পাচ্ছেন যে জিনিসটা আসলে নষ্ট হয়ে গেছে। আমরা এক সাইড কিন্তু বাদ দিয়েছিলাম আমরা, যাতে আমাদের বাকি সাইডটা দিয়ে কাজ হয়, কিন্তু এখানে যে তিনটা যে সার্কিট দেখতে পাচ্ছেন কালো কালো, সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আসলে সামনের সার্কিটটাও বাতিল, পিছনের সার্কিটটাও বাতিল। তো যার কারণে আমাদের পুরো সাউন্ড বক্সটাই কিন্তু এখন বর্তমানে বাতিল। তো এখন ভাই বললো যে পিছনে তুমি একটা ট্রান্সফরমার ইউজ করো, আর হচ্ছে একটা সামনে সেম মডিউল যেটা আছে ওই মডিউলটা চেঞ্জ করে এটা লাগাও। কিন্তু এইটা আসলে অনেক বড় ছিল এবং দামিও ছিল, এটা আমার কাছে 1500 টাকা যাচ্ছিল। তো আমার ফ্রেন্ড যে তার এত বাজেট ছিল না, আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আসলে এই জিনিসটা আসলে এটা দিতে পারিনি। এটা আমার অবশ্য কিন্তু সাউন্ড বক্স নিয়ে তেমন কোনো ধারণা নেই, যেহেতু এখন কি করব। তো পরে ভাই আমাকে এই সার্কিটটা দিল। এই সার্কিটটা আসলে খুবই নিম্নমানের, এটার মতোই কিন্তু একটু ছোট সাইজ। কিন্তু পরে অনেক কথাবার্তা বলার পর ভাই আমাকে বললো যে তোমার ব্লুটুথ ইউজ করার দরকার নেই, তুমি এই সার্কিটটা ইউজ করো, এটা যথেষ্ট ভালো সার্কিট।
কত কিছু মাল লাগবো,
তো এইটার বদলে কিন্তু আমরা এই সার্কিটটা নিচ্ছি।
ক্যাপাসিটার লাগবো, যেমন আছে
আর এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটা কিন্তু 12 ভোল্টের, তার মানে আমাদের আগে ছিল 6 ভোল্ট, এখন কিন্তু আমরা এই সার্কিটটা 12 ভোল্টের ইউজ করছি।
ক্যাপাসিটার লাগবো।
তো যার কারণে আমাদের 12 ভোল্টের এই ট্রান্সফরমার ইউজ করতে হবে। প্রথমে যেটা ছিল সেটা আসলে 6 ভোল্ট সার্কিট ছিল, সেই 6 ভোল্টের সার্কিট কিন্তু আমরা সরিয়ে দিয়ে এখন 12 ভোল্টের ভালো একটা ট্রান্সফরমার কিন্তু আমরা ইউজ করছি। আমি বলবো যে এই ধরনের সার্কিট ইউজ না করে অবশ্যই আপনারা ট্রান্সফরমার একটা লাগায় নেবেন যদি আপনাদের নষ্ট হয়ে যায়, কারণ ট্রান্সফরমার কিন্তু একটা ভালো আইডিয়া এই আমাদের সাউন্ড বক্সের জন্য।
যখন মেকাররা দেখাইবা একটা বর্তমান মার্কেটের 7.5 টাকা।
তো ভাই এই সার্কিটে এইগুলো সেট আপ করছিল, হিটসিং লাগাচ্ছেন। আমাদের যে সার্কিট আগেরটা ছিল সেটাতে কোনো হিটসিং ছিল না। তো দেখা গেল যে আগে যে সমস্ত জিনিসগুলো ছিল, মানে একটা সাউন্ড বক্স সেটা চলেই কিন্তু দুইটা সার্কিটের উপর ভিত্তি করে। একটা হচ্ছে আপনার একটা পাওয়ার ইনপুট থাকে, সেটা হচ্ছে আপনার 6 ভোল্ট বা 12 ভোল্ট 24 ভোল্ট এরকম থাকতে হয়। সেটা আমি মনে করি ট্রান্সফরমার ইউজ করেই করা উচিত। আর একটা হচ্ছে সেটা হচ্ছে সামনের অংশ, সেটাতে আপনার ব্লুটুথ থাকতে পারে নাও থাকতে পারে, কিন্তু কয়টা সাউন্ড বক্স আপনার ক্লিয়ারলি বাজাতে পারছে বা হচ্ছে সেটা কিন্তু এখানে চয়েস করে। তো কিন্তু আমাদের কিন্তু অলরেডি সাউন্ড বক্সের কাজগুলো কিন্তু লাগানো হয়ে গেছে। ভাই হিটসিং কিন্তু অলরেডি আরও একটা লাগাই দিচ্ছেন, কারণ হচ্ছে একটা হিটসিং দিয়ে আসলে কাজ হচ্ছিল না, বেশ সার্কিটটা বেশ গরম হয়ে যাচ্ছিলো। তো ভাই আরও একটা হিটসিং নিয়ে এটাতে সেট আপ করছিলেন। তো সব কিছু সেট আপ হয়ে যাওয়ার পর ভাই কিন্তু সাউন্ড চেক করছেন, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবেই বাজছে। আরেকটা মজার কথা বলি, এখানে যে আমাদের সাউন্ড বক্সটা এখন বাজছে, এখানে এটা কিন্তু বিট বক্স ছিল, এটার ভিতরেও কিন্তু সাউন্ড বক্স আছে। তো ভাই কিন্তু এইটাকে, যেহেতু এটার ভিতরে কোনো বিট নাই, তো বিট বক্সের যে সাউন্ড বক্স সাউন্ডের যে অংশটা আছে সেটাকে কিন্তু সাউন্ড বক্সে রূপান্তর করে দিয়েছে। এখন আর সেটা বিট বক্সের মতো কাজ করবে না। তার মানে এখন আমাদের এই কম্পিউটারে তিনটা মানে স্পিকার হয়ে গেল। ভিডিওটা এই কারণে আপনাদের জন্য তৈরি করেছি যে এটা দেখানোর জন্য যে আমাদের বাংলাদেশে কি পরিমাণ দুর্নীতি হয়। সাউন্ড বক্সে বর্তমানে কিন্তু ভালো সার্কিট দেওয়া হয় না। কম্পিউটার যে মার্কেটগুলো আছে সেখানে যে সাউন্ড বক্সগুলোই আপনারা কিনছেন সেগুলোতে যে নিম্নমানের কোয়ালিটির যে সার্কিটগুলো ইউজ করে এই সমস্ত সাউন্ড বক্স তৈরি করা হচ্ছে সেটা আপনাদের চোখ দিয়ে দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু বেশি দিন টিকে না এবং বারবার নষ্ট হতে থাকে। তো আমি সাজেস্ট করব আপনারা এলাকার কোনো দোকানদার কিংবা যারা সাউন্ড বক্স নিয়ে কাজ করে তাদের থেকে সাউন্ড বক্স বানিয়ে নিন, ভালো ভালো সার্কিট নিজের মতো করে। যেহেতু আপনারা কম্পিউটার আজকাল কিন্তু বাজার থেকে আমরা ইনবিল্ট কিন্তু বানিয়ে নিই, আমরা যে আমাদের পছন্দ মতো সার্কিট ইউজ করে করে কিন্তু আমরা বানাই। তা আমি বলবো আপনারাও ঠিক একইভাবে নিজের পছন্দ মতো কম্পোনেন্ট ইউজ করে আলাদা ব্লুটুথ, আলাদা সাউন্ড কার্ড, আলাদা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই, এগুলো ইউজ করে আপনারা ভালো একটা কোয়ালিটির সাউন্ড বক্স আপনারা কিন্তু ইচ্ছা করলে বানিয়ে নিতে পারেন। তো আজকে ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফিরবো নতুন কোনো ভিডিওতে। আনটিল দেন, আল্লাহ হাফেজ।